Hi friends, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হলো বুধবার, আর বুধবার এখন অনেকটা বেলা হয়ে গেছে, বেলা মানে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন বাজছে প্রায় একটা, একটা বাজতে আর মাত্র দশ মিনিট কি পনেরো মিনিট দেরি আছে। আর আমার রান্নাবান্না এই কমপ্লিট হলো, কারণ মেয়েকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, অনেকদিন ঘোরাঘুরি, সরস্বতী ঘুরে আসার ঘুরে মানে ঘোরাঘুরিতে সাত দিন হয়ে গেছে। তারপরে সরস্বতী পূজা, তারপরে আমার শরীর খারাপ, তো ওই করে করে মনে হয় পনেরো দিন হয়ে গেছে ছুটি কাটিয়েছে, ওই জন্য আজকে স্কুল নিয়ে গেলাম। আর কালকেও আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে আজকেই ভালো হলাম, আর ওই জন্য স্কুলে নিয়ে গেছি, কারণ অনেক দিন ছুটি কাটিয়েছি। আর এই একটার সময় মেয়ে খাচ্ছে খেজুর গুড়, খেজুর গুড় খাচ্ছে। আর ওকেও এই একটু আগে স্নান করালাম, কারণ রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য রান্নার মানে ডালটা সে পিঁপড়া হবে, ডালটা সেদ্ধ বসিয়ে স্নান করতে গিয়েছিলাম। তো রান্না এই কমপ্লিট হলো, রান্না কমপ্লিট হলো বলা যায় না, কারণ তরকারিগুলোই কমপ্লিট হয়েছে, ভাতটা এই বসালাম, মানে তরকারি সেরে ভাতটা বসালাম। অনেকটা আজকে রান্না করতে লেট হয়ে গেছে, ভাত হলে পর মেয়েকে খাওয়াতে পারবো। তো আর কাছাকাছিও ছিল, কারণ কাছাকাছি আজকে তোমার সোয়েটার কাচলাম আর আমার বরের জিন্সের প্যান্টগুলো কাচলাম, তো আজকে ওগুলো কাচলাম, কম্বলগুলো এখনও বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাই একবার। তো দেখলে এই আজকে উপরের ব্যাগটা খালি করেছে, ব্যাগটা ধুতে হবে, নিচেরটাতে কম্বল আছে। তিনটা ব্যাগ ছিল, একটা ব্যাগ খালি করেছি আজকে, একটা ব্যাগ খালি করলাম, আর একটা ব্যাগ আছে। তো ঘুরতে যাওয়ার নয়, ঘুরতে আচ্ছা মানে যাওয়ার আগে কিছু দিয়ে গেছি আর আসার সময়, তো এই হয়েছে ব্যাপার। তো চলো এখন আর কথা বলবো না, এখন একটু শুভ, কারণ ভালো লাগছে না, মানে আজকে এই উঠলাম তো, উঠে না উঠে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো চলো, আর মেয়ের জন্য একটা নতুন বই ব্যাগ কিনেছি, পরে দেখাবো। মেয়ের বই ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য একটা নতুন বই ব্যাগ কিনে মানে নিয়ে এসেছি। আর আরও একটা জিনিস বলবো, পরে বলবো, তো চলো পরে আরও আসবো, এখন একটু শোবো। আর মাকেও একটু ফোন করবো, কারণ আসার পর থেকে মাকেও ফোন করা হয়নি সেরকম, মানে করা হয়েছে কারণ শরীর খারাপে সেরকমভাবে কথা বলা হয়নি আর কি, ফোন করা হয়নি এটা বললে ভুল হবে, মানে কথা বলা হয়নি ভালো। তাহলে মাকেও একটু ফোন করবো আর আমি একটু শোবো। আর তারপরে এখনই জল দিয়ে দেবে, এখনই জল দেওয়ারও টাইম হয়ে গেছে, আগে সাড়ে বারোটায় দিত, এখন দেখছি একটু লেট করছে, একটা পেরিয়ে যাচ্ছে, তারপরে জল দিচ্ছে। তো চলো।
তো আমার মতন যারা পাটিসাপটা খেতে ভালোবাসো কিন্তু পাটিসাপটা করার কোনো মুরদ নেই আমার মতন, তারা ঠিক এই প্রসেসটা অবলম্বন করতে পারো। সমস্ত খাটনি ছাড়াই পুরো একেবারে চালের পাটিসাপটার মতন খেতে। একবার প্লিজ ট্রাই করে দেখো, তারপরে আমার কমেন্ট বক্সে তোমরা বলো। যদি ভালো না লাগে আমাকে গালাগালি করে দিয়ে যাও, আমি কিছু বলবো না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে হবে। তো এটা করা খুবই ইজি, খুবই ইজি, কোনো কিছুই না। শুধুমাত্র আমি এ তোমার তিন তিন ঘন্টাও নয়, তিন ঘন্টা তো অনেক, মানে অনেক সময়, তো সে সময় চাল ভিজে যাবে। ওই তোমার হ্যাঁ এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টার মতন আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জাস্ট পেস্ট করেছি মিক্সিতে। তো এইটাই যা। তারপরে তোমার দেখো আর কিছুই নয়। দিয়ে পর এই ব্যাটারটার মধ্যে শুধু দিয়েছি খাবার সোডা, খাবার সোডা দিয়েছি আর স্বাদ মতন নুন দিয়েছি আর কি। তারপরে এই যে হ্যাঁ ডাবুই করে একটু পাতলা করে এরকম করে মানে পাতলা করে নিতে হবে ডাবুটার সাহায্যে। আর হ্যাঁ যতটা পাতলা করতে পারো আর যতটা বড় করতে পারো, তো এ এটাই যা। হ্যাঁ এটা ডাবুটা করলে মানে খুবই ইজি, ডাবুটা এরকম ঘোরালেই হয়ে যাবে। তারপর আর কিছুই না, শুধু একটুকুন একটুকুন জাস্ট এই পাঁচ সেকেন্ডের মতো রাখতে হবে। তারপর দেখো হ্যাঁ নারকেল পুরটা আমার মা দিয়ে পাঠিয়েছিল আর কি। আর এমনিতেও নারকেল পুর তৈরি করা এমন কোনো কঠিন কাজ নয়। তো সেই নারকেল পুরটা দিয়ে তোমার এপাশ উল্টিয়ে এপাশটা এরকম করে মুড়ে উল্টা দিকে তোমার একটুকুন একটুকুনখানি ভেজে তেল দিয়ে তারপর সেটা নামিয়ে দিলে হবে। তো আমি একটা হাতে ক্যামেরা করছি বলে মানে ভেঙে ভেঙে যাচ্ছে। দেখো ক্যামেরা অফ করে সবগুলো করেছি, দেখো খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এদিকে আমি কেটে নিয়েছি আলু আর বাঁধাকপি, মেয়ের জন্য হবে চাউমিন। পাটিসাপটাগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, পুরো একেবারে চালের পাটিসাপটার মতন খেতে, কেউ বলবে না এটা সুজি দিয়ে তৈরি করা।
ওই না না, এই বেগুনের পেছনটা নিল ওই জন্য।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।